হ্যালো বন্ধুরা, বাংলাদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন কিছু অজানা তথ্য যা অনেকেরই অজানা। প্রতিটি তথ্যের পেছনে আছে একটি আকর্ষণীয় গল্প, যা শুনতে শুনতে আপনি সময়ের হিসাব ভুলে যাবেন। তো আপনার কাছে অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। অনেকে জানেন না যে বাংলাদেশের চট্টগ্রামের সুগন্ধা নদীটি একটি বিশেষ কারণে ইতিহাসের অংশ। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন এক ব্রিটিশ রাজপুত্র এই নদীর ধারে এসেছিলেন। তার আগমনের পর থেকে নদীর জল সবুজাভ হয়ে যায় বলে স্থানীয়রা মনে করে। এই কারণে এখন এই নদীকে ঘিরে নানা ধরনের লোককথা প্রচলিত রয়েছে। বাংলাদেশের সুন্দরবনে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে উনিশশো সাতাশি সালে। সুন্দরবনের গভীরে একদল বনবিভাগের কর্মকর্তা একটি অদ্ভুত প্রাণীর সন্ধান পায়। প্রথমে তারা ভেবেছিল এটি একটি বেড়াল জাতীয় প্রাণী, কিন্তু পরে জানা যায় এটি একটি আফ্রিকান বাদামি ভালুক। কিভাবে এই ভালুকটি সেখানে পৌঁছেছিল তা আজও অজানা। বাংলাদেশের চট্টগ্রাম জেলা একটি প্রত্নতাত্ত্বিক খনি। উনিশশো আটান্ন সালে সেখানে একটি তাম্রলিপি পাওয়া যায়, যা ধারণা করা হয় প্রায় পঁচিশশো বছর আগের। এই তাম্রলিপিটি প্রাচীন ভারতীয় সভ্যতার সাথে বাংলাদেশের সম্পর্কের গুরুত্বপূর্ণ সাক্ষী। এটি থেকে জানা যায় চট্টগ্রাম তখন একটা বড় বাণিজ্য কেন্দ্র ছিল। ঢাকার কাছে জিঞ্জিরা নামক একটা এলাকা আছে, যা ইতিহাসে বিখ্যাত ছিল জলদস্যুদের জন্য, কিন্তু অজানা থেকে গেছে। এখানকার এক সুড়ঙ্গের ভেতর নাকি লুকানো আছে বিশাল এক গুপ্তধন। স্থানীয় লোকজন বিশ্বাস করে এই গুপ্তধনটি এখন আবিষ্কৃত হয়নি এবং যে কেউ এটি খুঁজে পাবে তার ভাগ্য বদলে যাবে। বাংলাদেশের সিরাজগঞ্জে পাথরঘাটা নামে একটা ছোট্ট গ্রাম আছে। এই গ্রামে একটি প্রাচীন মন্দির আছে যা বহুদিন ধরেই পরিত্যক্ত, কিন্তু লোককথা বলে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন এক দুঃসাহসী রাজা, যার রাজত্ব ছিল শুধু নেপাল পর্যন্ত বিস্তৃত। মন্দিরের একটা গোপন কক্ষে নাকি এখনও সংরক্ষিত আছে সে সময়কার দুর্লভ কিছু সম্পদ। সে সম্পদ কেউ কখনো দেখতে পায়নি। সুন্দরবনের গভীরে এক ধরনের কাকের বাস, যারা মানুষের ভাষা নকল করতে পারে বলে স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে প্রচলিত আছে। উনিশশো ষাট সালে একদল গবেষক সুন্দরবনের গভীরে গিয়ে এই বিশেষ কাকের সন্ধান পান। এই কাকেরা এমন কিছু শব্দ করতে পারত যা শুনে মনে হয় যেন কেউ কানে কানে কথা বলছে। আজও কেউ জানে না কীভাবে এই কাকেরা এই শব্দ করতে শিখেছিল। বিচিত্র বাংলাদেশের প্রতিটি জেলারই একটা বিশেষত্ব আছে, কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সমুদ্র তীরে, বিশেষ করে কুয়াকাটা থেকে প্রতি বছর একটি সময় এমন একটা সূর্যাস্ত দেখা যায় যা দেখতে রক্তের মতো লাল। স্থানীয় মানুষদের মতে এই সূর্যাস্তের সময় কিছু অলৌকিক ঘটনা ঘটে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। ঢাকা মহানগরীর নিচে নাকি একটা গোপন তেল শোধনাগার আছে যা ব্রিটিশ শাসনের সময় নির্মাণ করা হয়েছিল, তবে আজও কেউ নিশ্চিতভাবে জানে না সেই শোধনাগারটি কোথায় অবস্থিত। বিভিন্ন সময় কিছু আংশিক প্রমাণ পাওয়া গেছে, কিন্তু পুরো সত্যটি আজও জানা যায়নি। বাংলাদেশের অত্যন্ত অঞ্চলে অগণিত লৌকিক গল্প প্রচলিত, তবে একটি বিশেষ ঘটনা সম্পর্কে খুব কমই জানা যায়। রাজশাহীর বাঘা উপজেলায় পদ্মা তীরে লুকিয়ে আছে একটা প্রাচীন সেতু, যা স্থানীয়রা গোপন সেতু নামে পরিচিত। এই সেতুটি এতটাই পুরনো যে এর ইতিহাস একেবারে হারিয়ে গেছে। স্থানীয়দের বিশ্বাস এই সেতু রাতে জ্বলে ওঠে এবং সেখান থেকে যাওয়া কোনো মানুষকে আবার কখনো দেখাও যায় না। গবেষকরা অনেক চেষ্টা করেও এই রহস্যের সমাধান করতে পারেনি। তবে সেই সেতুর আশেপাশে রহস্যময় আলো দেখা যায় বলে অনেকেই দাবি করেছেন। আপনি কি জানেন কক্সবাজারের সমুদ্রের তলায় একটি সম্পূর্ণ নগরী লুকিয়ে আছে? হ্যাঁ, এটি একটি পুরনো বৌদ্ধ নগরী যা ধ্বংস হয়ে গিয়েছিল একসময় প্রবল সুনামির কারণে। স্থানীয় জেলেরা মাঝে মাঝে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে এই নগরীর ধ্বংসাবশেষ দেখতে পান। উনিশশো পঁচানব্বই সালে কিছু আন্তর্জাতিক গবেষক এই ধ্বংসাবশেষের কিছু ছবি তুলতে সক্ষম হয়েছিল। সেই সময় বৌদ্ধ সভ্যতার সাক্ষী হিসেবে এই স্থানটি অনেকেরই অজানা। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার বেতনা নদীর রহস্যময় মাছের কথা কেউ শুনেছেন? স্থানীয়দের মধ্যে প্রচলিত এই নদীতে একটা দৈত্যাকার মাছ বাস করে, যা কেবলমাত্র রাতের বেলা দেখা যায়। এই মাছের দৈর্ঘ্য নাকি প্রায় তিরিশ ফুট এবং এর ত্বক নাকি আলোর মতো ঝলমল করে। অনেকেই দাবি করেছেন যে এই মাছ তাদের নৌকাকে উল্টে দিয়েছে এবং কখনো কখনো এই মাছকে নদীর পাড়ে বিশ্রাম নিতেও দেখা গেছে। এই মাছটি একটা লোককথা না বাস্তব তা নিয়ে অনেকের বিতর্ক রয়েছে। তবে আজ পর্যন্ত কেউ এই রহস্যময় মাছের অস্তিত্ব প্রমাণ করতে পারেননি। ঢাকা শহরের নিচে একটা পুরনো প্রাচীন শহর লুকিয়ে আছে বলে অনেকেই বিশ্বাস করেন। ঢাকার পুরনো অংশে বিভিন্ন নির্মাণ কাজের সময় মাঝে মাঝে প্রাচীন স্থাপত্যের কিছু অংশ পাওয়া গেছে। বিশেষজ্ঞদের ধারণা এই শহরটি প্রায় পাঁচশো বছর পুরনো এবং এটি হয়তো মুঘল শাসনের সময়কার। এই প্রাচীন শহরটি এখনও সম্পূর্ণভাবে আবিষ্কৃত হয়নি এবং এর মাটির নিচে কী রহস্য লুকিয়ে আছে তা কেবল অনুমান করা যায়। বগুড়া জেলার প্রাচীনকালে একটা নদী ছিল যা দুধ নদী নামে পরিচিত ছিল। স্থানীয়রা বিশ্বাস করত এই নদীর পানিতে স্নান করলে অসুখ বিসুখ সেরে যায়। এ কারণে দূর দূরান্ত থেকে লোকজন এই নদীতে স্নান করতে আসত। তবে আধুনিক যুগে এই নদীর কোনো চিহ্ন পাওয়া যায়নি। কেউ কেউ মনে করেন নদীটি হয়তো মাটির নিচে প্রবাহিত হয়, আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি শুধুই একটা কিংবদন্তি। তবে আজও বগুড়ার কিছু গ্রামে দুধ নদীর গল্প প্রচলিত আছে। কুড়িগ্রাম জেলার একটা ছোট গ্রামে একটা বৃক্ষ আছে যা স্থানীয়রা জাদুর বৃক্ষ নামে ডাকেন। এই বৃক্ষটির গুঁড়ি থেকে নাকি বিশেষ ধরনের আলো বের হয়। আর একটা কথা প্রচলিত আছে যে যে কোনো দুঃখী ব্যক্তি এই গাছের নিচে বসে প্রার্থনা করলে তার মনের আশা পূর্ণ হয়। বিজ্ঞানীরা এই গাছটির আলো বের হওয়ার কারণ খুঁজে বের করতে অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। গাছটি আজও কুড়িগ্রামবাসীদের মধ্যে রহস্য এবং বিস্ময়ের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় একসময় এমন কিছু গ্রাম ছিল যেখানে দিনের বেলা সূর্যের আলো প্রবেশ করতে পারত না? অবাক হচ্ছেন? হ্যাঁ, এই গ্রামগুলো এতটাই ঘন বনজঙ্গলে আচ্ছন্ন ছিল যে সূর্যের আলো মাটিতে পৌঁছানোর আগেই গাছের পাতার ডালপালার মাঝে হারিয়ে যেত। এই গ্রামগুলোর মানুষজন দিনের বেলাতেও প্রদীপ জ্বালিয়ে চলাফেরা করত। এক অবর্ণনীয় অনুভূতি ছিল সেখানে। এই গ্রামগুলোর মানুষগুলোর মধ্যে বিশেষ ধরনের দক্ষতা ছিল। তারা কীভাবে অন্ধকারে পথ চলতে হয় তা জানত। তারা তাদের বংশ পরম্পরায় এই দক্ষতা অর্জন করেছিল। এই দক্ষতা ছিল তাদের জীবনের অংশ এবং সেই কারণে তারা ভয় পেত না অন্ধকারকে। বাংলাদেশের এক কোণায় আছে এমন একটি এলাকা যেখানে রাতের বেলা আকাশ থেকে অদ্ভুত শব্দ শোনা যায়। লোকমুখে শোনা যায় সেগুলো আসলে এক ধরনের আকাশযানের শব্দ। কেউ কেউ মনে করেন সেগুলো অন্য কোনো গ্রহের প্রাণীদের যানের শব্দ।
এই এলাকার নাম খুবই গোপন রাখা হয়েছে, কারণ সরকার এটিকে জনসমক্ষে প্রবেশ করতে চায় না। কিন্তু এলাকার স্থানীয় লোকেরা জানে এই ঘটনা একেবারে সত্য। তাদের মতে রাতে আকাশের দিকে তাকালে অনেক সময় তারা অজানা আলো দেখতে পান, যা খুব দ্রুত গতি করে চলতে থাকে। এই আলোগুলো কোনো সাধারণ আলো নয় এবং এগুলো সম্পর্কে বিজ্ঞানীরা এখনও স্পষ্ট কোনো ধারণা দিতে পারেননি। বাংলাদেশের ইতিহাসের পাতায় আরেকটি অজানা অধ্যায় আছে। একসময় বাংলাদেশে ছিল এক প্রাচীন সভ্যতা, যার নাম ছিল সোনারগাঁও সভ্যতা। এই সভ্যতা ছিল অনেকটাই মিশরের সভ্যতার মতো উন্নত। সোনারগাঁও সভ্যতার মানুষেরা ছিল খুবই উন্নত প্রকৌশলী। তারা পিরামিডের মতো স্থাপনা নির্মাণ করেছিলেন, যা এখন হারিয়ে গেছে। কিন্তু এই স্থাপনাগুলোর কিছু কিছু অংশ এখনও মাটির নিচে লুকিয়ে আছে বলে মনে করেন গবেষকরা। তারা বিশ্বাস করেন সঠিক অনুসন্ধান করলে হয়তো আমরা আবারও আবিষ্কার করতে পারি সে হারানো সভ্যতার নিদর্শন। বাংলাদেশকে নিয়ে আমাদের জানার আরও অনেক কিছু বাকি আছে। দেশের প্রতিটি কোণায় লুকিয়ে আছে ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া গল্প। সেসব গল্পে মিশিয়ে আছে আমাদের পূর্বপুরুষদের সংগ্রাম, সাফল্য আর ব্যর্থতার কথা। আর একটি অজানা তথ্য যা অনেকেই জানেন না, তা হলো বাংলাদেশের সাগর তীরবর্তী এলাকায় একসময় বড় বড় ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গিয়েছিল। এই তথ্য খুবই গোপন রাখা হয়েছিল, কারণ বিজ্ঞানীরা এই আবিষ্কার নিয়ে আরও গবেষণা করতে চেয়েছিলেন। এই গবেষণার ফলাফল কী তা আজও জানা যায়নি। তবে অনেকেই মনে করেন সে এলাকায় এখনও কিছু জীবাশ্ম লুকিয়ে থাকতে পারে, যা আমাদের পৃথিবীর প্রাচীন ইতিহাস সম্পর্কে নতুন কিছু জানতে পারে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নিয়ে কিছু তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।